আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়ন গ্রাম ঢালিকান্দি থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। জমি বিক্রি হবে, আমি জমিটা দেখাবো। এটা ধলেশ্বরী নদী, নদীর পাড়টা একটু দেখাইলাম আপনাদের। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যে যারা আমার ভিডিওটা দেখছেন কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কন্টিনিউ আমাকে উৎফুল্ল করবে। আমি সবসময় আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো। এটা হচ্ছে সরকারি হালট, 12 ফিটের হালট। এটা নকশায় এটা সরকারি হালট। সম্মানিত ভিউয়ার্স, বুঝতে পারছেন, এটা নকশায় সরকারি হালট। কারেন্টের লাইন অল এভরিথিং কমপ্লিট আছে। আমি এখন আপনাদের নিয়ে যাব আমার প্লটে, কাঙ্ক্ষিত প্লটে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অফিস কলাতিয়া ডিম প্লাজা দ্বিতীয় তলায়, Palli city land media. Hello brother, কয় শতাংশ? কয় শতাংশ
6 শতাংশ না, 7 শতাংশ 15 পয়েন্ট,
একটু প্লিজ বলেন তো, জমিটার সম্বন্ধে একটু বলেন আমার কিছু।
7 শতক 15 পয়েন্ট জায়গা, খুবই স্কোয়ার।
জি
এই যে রাস্তা আছে 6 ফিট,
আচ্ছা,
যদি আপনি 2-1 ফিট ছেড়ে দেন
আর যদি 2 ফিট ছাড়ে তাহলে মানে রাস্তাটা বড় হবে, 12 ফিট হবে ইনশাল্লাহ।
12 ফিট হবে, আপনি যদি
এই কলা বাগান এই 7 শতক 15 পয়েন্ট
এটা সর্বমোট কয় শতাংশ? 7 শতাংশ 15 পয়েন্ট 3 পর্সার জমিন, খারিজ খাজনা কমপ্লিট।
হয়, একবার
এই যে কলা বাগানটা আমি দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, আমি যে আপনাদের কিছুক্ষণ আগে দেখাইলাম সরকারি হালট 12 ফিটের রোড থেকে এখানে আপনি, আমি যে প্লটে ঢুকলাম একটা প্লটের ভিতরে 6 ফিটের রোড দিয়ে আমি এই প্লটে চলে আসলাম। 7 শতাংশ কত পয়েন্ট?
7 শতক 15 পয়েন্ট
7 শতাংশ 15 পয়েন্ট 3 পর্সার জমিন, খারিজ খাজনা কমপ্লিট। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রাইসটা কি বলে দিব? আমি বলে দিলাম 4 লক্ষ টাকা প্রাইস, একদম কম প্রাইসে, ফিক্সড প্রাইসে আমি বলে দিলাম।
ফিস।
সম্মানিত, আমি কখনো ভিডিওতে আমি প্রাইস বলি না, যা হোক আমার মালিক পক্ষ নিজে আসে দেখে এই জন্য আমি বলে দিলাম। মালিক আমার ভাই লাগে, একদম স্কোয়ারের কমপ্লিট পছন্দের জায়গা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কন্টিনিউ আমাকে আনন্দ উৎফুল্ল করবে। আমি সবসময় আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো। আমি মনির হোসেন তালুকদার, ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়ন ঢালিকান্দি থেকে আমি মনির হোসেন তালুকদার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।